Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি potato chips আর ডিম দিয়ে সুন্দর একটা চটজলদি রেসিপি করে দেখাবো। আজকে আমি দেখাবো potato chips দিয়ে লোভনীয় একটা রেসিপি। এটা চটজলদি হয়ে যায়, সময়ও লাগে খুব কম। কিভাবে আমি করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন। এবং আমি এই বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। দিয়ে দেব লবণ। চিপসে তো লবণ দেওয়াই থাকে, আমি ডিমের আন্দাজে লবণ দিলাম। কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো একটু টমেটো। দিয়ে আমি সব একসাথে মিশিয়ে নেব। দিচ্ছি কুচনো একটু ধনে পাতা। সব একসাথে মিশিয়ে নিলাম। এবার এই পটেটো চিপসটা আমি কি করব, কাঁচি দিয়ে মুখটা কেটে নেব। কেটে নিয়ে একটু হাতের সাহায্যে এটা একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। হয়ে গেল। এবার আমি এটার মধ্যে ডিমের গোলাটা ঢেলে দেব।
ডিমের গোলাটা ঢেলে দিয়ে একটু চামচ দিয়ে মাখিয়ে নেব। হয়ে গেল মাখানো। এবার আমি কি করব, মুখটা একটু ফোল্ড করে এই ক্লিপের সাহায্যে আটকে দিলাম। এটা আমার রেডি হয়ে গেল। দুটোকে আমি একসাথে জোড়া করে দিলাম, তাহলে কি দুটো একই সমানভাবে আটকে থাকবে। এটা প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব এটা। এবার আমি এটা বাটির থেকে তুলে নিচ্ছি। দেখুন কেমন সুন্দর হয়েছে দেখতে।
এটা আমি এখন ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। খুব কম উপকরণে, খুব কম পরিশ্রমে একটা চটজলদি হেলদি খাবার হয়ে গেল। বাড়িতে কোনো গেস্ট এলে এটা বসিয়ে দিয়ে গল্প করতে করতেও তৈরি হয়ে যায়। অনেক প্রশংসা পাবেন। এতে কোনো তেল মশলার ব্যাপার নেই, এটা হেলদি ফুড, এটা খাওয়াটা ভীষণ উপকারী। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।